কুরবানি কুরবানি এলো কুরবানি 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 এলো কুরবানি কুরবানি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ক্রেতা বিক্রেতা, সাধারণ ভাই বোন বন্ধুরা, সকলকে জানাই পবিত্র ঈদুল আজহার আন্তরিক সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন।
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহার উপলক্ষে 15 জুন রোজ শনিবার ঐতিহাসিক চর কামালপুর নতুন বাজার তালিমুল কোরআন ওয়াসুন্নাহ মাদ্রাসা মাঠ ময়দানে এক বিশাল ঐতিহাসিক জমজমাট গরু, মহিষ ও ছাগলের হাট বসিবে। এক বিশাল জমজমাট ঐতিহাসিক গরু, মহিষ ও ছাগলের হাট বসিবে। উক্ত হাটে কৃষকদের হাতে অতি যত্নে লালন করা সহ বিভিন্ন উন্নত জাতের দেশি বিদেশি ছোট বড় ও তাজা গরু, মহিষ ও ছাগল কিনতে চলে আসুন 15 জুন রোজ শনিবার। মনে রাখবেন, 15 জুন রোজ শনিবার আমাদের ঐতিহাসিক চর কামালপুর নতুন বাজার তালিমুল কুরআন ওয়াসুন্নাহ মাদ্রাসা মাঠ ময়দানে। মনে রাখবেন ভাই, 15 জুন রোজ শনিবার।
मवेशी मंडी से ढूंढ के लाया हूँ प्यारा जानवर। कुर्बानी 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 कुर्बानी। मौला कर ले कबूल, मौला कर ले कबूल, मौला कर ले कबूल, मौला कर ले कबूल। बकरा ईद पे,
बकरा ईद पे कुर्बानी इब्राहिम सुन्नत।
উক্ত হাটে ক্রেতা বিক্রেতা ও ভাই বোনদের জন্য থাকবে সার্বক্ষণিক নিরাপত্তা সহ বিভিন্ন সুযোগ সুবিধা। ইজারাদার Abdul Baten, mobile number 01766952161।
हर सू रहमत का साया है, कुर्बानी का मौसम आया है, एक कैफ जहाँ पर छाया है, कुर्बानी का मौसम आया है। कुर्बानी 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 কুরবানি কুরবানি।
হাট হাট হাট। পবিত্র ঈদুল আজহার উপলক্ষে 15 জুন রোজ শনিবার ঐতিহাসিক চর কামালপুর নতুন বাজার তালিমুল কোরআন ওয়াসুন্নাহ মাদ্রাসা মাঠ ময়দানে এক বিশাল ঐতিহাসিক জমজমাট গরু, মহিষ ও ছাগলের হাট বসিবে। এক বিশাল জমজমাট ঐতিহাসিক গরু, মহিষ ও ছাগলের হাট বসিবে।